Chegou meu padrasto, cara. Que é o cara
2014 সালে ফুটবল বিশ্বকাপের জন্য থিয়াগো সিলভা তার বাবাকেও দেখতে যেতে পারেননি, যেখানে থিয়াগো সিলভা একটা ছোট্ট ভুল করেছিলেন এবং যেই ভুলের জন্য তিনি আজীবন অনুশোচনা করে যাচ্ছেন। ইন্টার মিলানকে যেদিন তার দল ক্লাব ওয়ার্ল্ড কাপে হারিয়ে ইতিহাস তৈরি করে, সেদিন কাঁদতে কাঁদতে থিয়াগো সিলভা তার টিমমেটদের কিছু কথা বলেছিলেন। এই কথাগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচের আগে ক্যাপ্টেন থিয়াগো সিলভা বলেন, ভাইরে, একটা কথা শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। গত রাতে অনেক ভেবে দেখলাম মাঠে যা দেওয়ার আছে সব এখনই দেওয়া উচিত, পরে করে ফেলবো বলে রেখে দিও না। খেলা শেষে বসে আফসোস করে লাভ নাই, ইস এটা করতে পারতাম, এমনটা যেন না হয়। ইন্টার মিলানের আগে ড্রেসিং রুমে তার বলা এসব কথা এখন নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় থিয়াগো সিলভাকে দেখা যায় তিনি বলেন, 2014 সালের বিশ্বকাপে খেলছিলাম, একদিন ছুটিতে বাসায় গেলাম। আমার বাবা, যিনি আমাকে ছোট থেকে বড় করেছেন, আমাকে পড়াশোনা এবং খেলাধুলায় সাহায্য করেছেন, তিনি অসুস্থ ছিলেন। আমি সেদিন আসলে বুঝিনি কতটা খারাপ অবস্থা। আমি তখন পিএসজিতে খেলতাম। বিশ্বকাপ শেষে আমি প্যারিসে ফিরি। একদিন ম্যাচের আগে আমার স্ত্রী ফোন করে বলে, তোমার বাবা মারা গেছেন। আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি তখনও হাসপাতালে যাইনি, কারণ ভেবেছিলাম উনি ঠিক হয়ে যাবেন, কিন্তু সময় আর তা হতে দেয়নি। তাই বলছি, যা এখন করতে পারো তা এক মুহূর্ত দেরি করো না, সময় চলে গেলে আর কিছু করার থাকবে না। কথাগুলো বলতে বলতে ইমোশনাল হয়ে পড়েন সিলভা। সবাই তাকে সান্ত্বনা দিতে আসলে তিনি বলেন, শোনো, আমি ঠিক আছি, তবে আমি তোমাদের বলতে চাই, এখন যেটা করতে হবে সেটা এখনই করে ফেলতে হবে, কোনোভাবে সেটা ঝুলিয়ে রাখা যাবে না। যদি সেটা করো তাহলে পস্তাতে হবে। মনে রেখো, আমাদের ম্যাচ আছে অনেক বড় এক দলের সাথে, যারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলেছে। এই ম্যাচের দিকে সারা বিশ্ববাসী তাকিয়ে থাকবে। আমাদেরকে প্রমাণ করে দিতে হবে ব্রাজিলের ফুটবল হারিয়ে যায়নি। আমাদেরই একটি ক্লাব ইউরোপের চ্যাম্পিয়ন্স পিএসজিকে হারিয়েছে। এবার আমাদের ওপর দায়িত্ব, আমাদেরকে হারাতে হবে রানার্স আপদের। আমরা কি আজকেই সেটা করতে পারবো? সবাই তখন একসাথে বলে উঠল, পারবো, অবশ্যই পারবো, আমাদের পারতে হবে। থিয়াগো সিলভা তখন বললেন, মুহূর্তটা উপভোগ করো, মজা করে খেলো, কিন্তু নিজের দায়িত্বটা ভুলে যেও না। অনেকেই হয়তো জানেন থিয়াগো সিলভা একজন ভালো খেলোয়াড়ের পাশাপাশি একজন ভালো কোচও বটে। তিনি সেদিন ম্যাচের বিরতিতে কোচকে অনেক বিষয়ে হেল্প করেছেন এবং কোচও তার কথা শুনেছেন, যার কারণে দল জয় পেয়েছে। আর আমরা তো অনেকেই জানি থিয়াগো সিলভা কিন্তু কোচিং শিখছেন নিজে নিজে, যদিও এখনো সেটা প্রকাশ করেননি সবার সাথে। তবে একটা ভিডিও একবার তার স্ত্রী ছেড়ে দিয়েছিলেন অনলাইনে, সেখান থেকে আমরা জানতে পারি ব্যাপারটা। ইন্টারের সাথে ম্যাচের আগেও তাই তিনি দলের সদস্যদের বলেন, আর হ্যাঁ, ম্যাচটা যেন 11 জন নিয়েই শেষ করি, বাজে কিছু করে লাল কার্ড খেয়ে বসো না, অনেস্টলি খেলো, কিন্তু জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টাটাও করো। তারপর সবার হাতে হাত রেখে বলেন, চলো সবাই একসাথে লড়ি, সৃষ্টিকর্তা আমাদের সহায় হোক। আর তার এই কথাতেই বদলে যায় পুরো দল। আসলে থিয়াগো সিলভা একজন ট্রু লিডার।